রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত রাজ্যবাসীকে মেরি ক্রিসমাসের শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, আনন্দ করুন। যিশুর কাছে আমার এইটুকুই কামনা, সবাইকে ভালো রাখুন, সবাইকে শান্তিতে রাখুন। এই বাংলার, এই দেশে প্রত্যেক মানুষ তারা যাতে তাদের ধর্ম নিয়ে আনন্দে থাকেন, তাদের ধর্মের যে কোনো আনন্দ অনুষ্ঠানে তারা যাতে সবাইকে আনন্দ দিয়ে, এই বাংলায় অনেক দুঃখ যন্ত্রণা, এই ভারতবর্ষে অনেক কষ্ট, অনেক সমস্যা, অনেক যন্ত্রণার মাঝেও এই দিনটিতে পঁচিশে ডিসেম্বর সবাই যাতে ক্রিসমাস সঠিকভাবে পালন করতে পারেন, নিজেদের মতো আনন্দ করতে পারেন, এটাই জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে আমি আবেদন করব। এবং সারা বাংলার, সারা ভারতবর্ষের যারা প্রশাসনে আছেন সবাইকে আনন্দ করার সুযোগ করে দেবেন, এটাও আমি প্রশাসনের কাছে আবেদন রাখতে চাই।